আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, সপ্তাহের প্রতিটি দিনের মধ্যে বৃহস্পতিবার একটি অত্যন্ত দামি, মর্যাদাপূর্ণ এবং ফজিলতপূর্ণ দিন। এই মোবারক দিনে বা রাতে যে কোনো সময় আল্লাহ পাকের তিনটি বিশেষ নাম আমরা যদি পাঠ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্য খুলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বিশেষ তিনটি নামের কারণে আমাদের ভাগ্য খুলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। এই আমলটি আপনি ওযু অবস্থায় বা ওযু ছাড়াও করতে পারেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃহস্পতিবারের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি নিজেই প্রতি সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। এর কারণ হিসেবে তিনি বলেছেন, সোমবার আমি জন্মগ্রহণ করেছি এবং বৃহস্পতিবার বান্দার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়। আল্লাহু আকবার। আমি চাই রোজা থাকা অবস্থায় আমার আমলনামাগুলি পেশ করা হোক। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আসুন এবার আমরা জেনে নেই সেই আমলটি করার নিয়ম কি, আমরা কিভাবে সেই আমলটি করব। এই সহজ কিন্তু শক্তিশালী আমলটি করার জন্য আমাদেরকে কিছু কাজ অনুসরণ করতে হবে। তার মধ্যে প্রথমে আমাদেরকে সুন্দরভাবে ওযু করে নিতে হবে। নবীর তরিকায় যদি ওযু করা যায়, সেই ওযুর পানির সাথে সাথে আমাদের গুনাহগুলি ঝরে যায়। সুবহানাল্লাহ। এবং হাসরের ময়দানে ওই ওযুর অঙ্গগুলো নূরের মাধ্যমে চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা ওযুর শেষে একটি কালেমা পড়ব, সেটা হলো কালেমায়ে শাহাদাত, অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাই ও বোনেরা, এই যে কালেমায়ে শাহাদত পড়ার ফজিলত, ওযুর পরে কোন ব্যক্তি যদি এই কালেমায়ে শাহাদত পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করবেন? জান্নাতের তার জন্য আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। সে যে জান্নাত দিয়ে পছন্দ, সেই ব্যক্তির জান্নাতের ওই যে দরজাগুলি পছন্দ, সেই দরজা দিয়ে সে ব্যক্তি প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এরপর একটি পবিত্র স্থানে আমরা দুই রাকাত নফল নামাজ আদায় করে নিব। নিয়ত করব যে আমি আল্লাহর সন্তুষ্টর জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি। নামাজ শেষ করে প্রথমে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি আমরা পড়ব। সেটা হলো কি? আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাই ও বোনেরা, আমি আবারও বলছি যে এই ইস্তেগফারটি পড়ব, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যদি আমরা এটা পরিপূর্ণভাবে পড়তে না পারি, যদি আমরা পড়ি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবেও আমরা তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পড়ে নিব। এরপরে আমরা কি করব? তিনবার দরুদ শরীফ পড়ে নিব। আমরা যেই দরুদ শরীফটি জানি সেই দরুদ শরীফটি আমরা পড়ে নিব। আমরা যদি দরুদে ইব্রাহিম অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দরুদে ইব্রাহিম, এটা যদি আমরা না পারি, আমরা অন্তত সবচাইতে যে ছোট্ট দরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দরুদটি আমরা তিনবার পড়ে নিব। প্রিয় ভাই ও বোনেরা, এরপরে আমাদের সেই আসল তিনটি শ্রেষ্ঠ নাম আমরা পাঠ করব। প্রিয় ভাই ও বোনেরা, এই তিনটি নাম আমাদেরকে প্রত্যেকটি নাম এগারো বার করে পাঠ করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমি প্রথম যে নামের কথা আপনাদেরকে বলবো সেটা হলো ক্ষমা লাভের জন্য এই এস এম টি, এই নামটি আপনি এগারো বার পাঠ করুন। কি কারণে? যে আমাদের সকলেরই গুনাহ আছে, আমাদের সকলেরই কোনো না কোনো পাপ আছে। এই পাপের জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রথমে ক্ষমা চেয়ে নিব। আর সেই আমলটি কি? সেই নামটি হলো ইয়া আল্লাহু ইয়া গফফারু, ইয়া আল্লাহু ইয়া গফফারু, ইয়া আল্লাহু ইয়া গফফারু। এইভাবে আমরা এগারো বার পাঠ করে নিব। এরপরে যে নামটি আমি বলবো, দ্বিতীয় নাম্বার নামটি হইল রহমত ও প্রয়োজন পূরণের জন্য। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের দয়া, আমাদের প্রতি রহমত ও আমাদের যে প্রয়োজন, এই প্রয়োজন পূরণের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার ভিখারি হতে হবে আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে ভিখারি সাজতে হবে তার রহমতের জন্য। প্রিয় ভাই ও বোনেরা, এর জন্য আমরা এগারো বার এই নামটি আমরা পড়ব, সেটা হলো ইয়া আল্লাহু ইয়া রহমানু, ইয়া আল্লাহু ইয়া রহমানু, ইয়া আল্লাহু ইয়া রহমানু। এটা আমরা এগারো বার পাঠ করব। দেখেন, এই যে নামটি বললাম যে ইয়া রহমানু, এই নামের ওসিলায় কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি দয়া করবেন, সকল সমস্যা দূর করে দিবেন। আল্লাহু আকবার। এবং আপনার প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাই ও বোনেরা, এরপরে আমি তৃতীয় নাম্বার যে নামটির কথা বলবো সেটা হলো রিজিক ও ধন সম্পদ লাভের জন্য দোয়া করা, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকা। যে ব্যক্তি এগারো বার আল্লাহ পাকের এই নামটি ধরে ডাকতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই নামের বরকতে তার এত পরিমাণ রিজিক ও ধন সম্পদ দান করবেন যে আপনি কখনো কল্পনাও করতে পারেননি, আপনি অবাক হয়ে যাবেন। সেই নামটি কি? সেই নামটি হলো ইয়া আল্লাহু ইয়া রাজ্জাকু, ইয়া আল্লাহু ইয়া রাজ্জাকু, ইয়া আল্লাহু ইয়া রাজ্জাকু। অর্থাৎ এই যে নামটি আমরা এগারো বার পড়ব। প্রিয় ভাই ও বোনেরা, এবার আমরা মনাজাতের আগে আবার ঠিক একইভাবে আমলটি শেষ করার আগেই আমরা প্রথমে তিনবার দরুদ শরীফ পড়ে নিব। আমি বললামই তো যে আমরা যে দরুদটি জানি সেটাই পড়ব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমরা তিনবার বললাম। এরপরে আমরা কি করব, মানে তিনবার আবার বলবো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় ভাই ও বোনেরা, এবার আপনি কি করবেন, সব শেষে যে কাজটি করবেন, দুই হাত তুলে আল্লাহর কাছে পানি ফেলে চোখ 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 ভিজিয়ে ফেলে আপনি আপনার নিজের গুনার কথা স্মরণ করে আপনার সকল বিপদ, আপনার সকল ঋণ, অভাব যা কিছু আছে জাহান্নাম থেকে মুক্তি চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। প্রিয় ভাই ও বোনেরা, শুধু তাই নয়, নিজের জন্য, পরিবারের জন্য, এলাকাবাসীর জন্য, ময়মুরব্বির জন্য এবং সেই সাথে যারা কবর চলে গেছেন, আমাদের পিতা মাতা, আমাদের আপনজন, আমাদের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী যারা চলে গেছেন তাদের জন্য আমরা দোয়া করব। প্রিয় ভাই ও বোনেরা, বৃহস্পতিবারের এই সহজ আমলটি আমাদের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই মহামূল্যবান আমলটি করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথী হন, আমাদের সঙ্গেই থাকুন। ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।